বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কি যেই জমিতে ধান হয় সেই জমি হতে পারে আপনার টাকার ফ্যাক্টরি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। কারণ ধানের সাথে সাথে একই জমিতে চাষ করা যায় এমন এক প্রাণী যেটাকে সারা পৃথিবীর মানুষ গোল্ডেন ফুড বলে জানে, আর সেই প্রাণী হলো গলদা চিংড়ি। প্রাণীচার্জের নতুন আর একটি ভিডিওতে আমরা আজকে গলদা চিংড়ি চাষ করা সম্পর্কে জানব। প্রথমে হয়তো আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো ধান ক্ষেতের পানিতেই একসাথে ধান আর চিংড়ি চাষ সম্ভব। ধানও হলো, সাথে চিংড়িও হলো, মানে এক জমি থেকে ডাবল ইনকাম। এখানেই শেষ নয়, যে চিংড়ি আপনার গ্রামের পুকুরে বা খালে পাওয়া যায় সেই একই চিংড়ি শহরের 5 তারকা রেস্টুরেন্টে এক প্লেটেই বিক্রি হয় 1000 টাকা। ভাবুন তো, আপনার চোখের সামনে ঘুরে বেড়ানো একটা প্রাণী কেউ সিম্পলি ভাতের সাথে খাচ্ছে, আবার কেউ সেই একই জিনিসের জন্য ডলার খরচ করছে। প্রশ্ন হলো, এই পার্থক্য কেন? কিভাবে একই চিংড়ি গ্রাম থেকে বিদেশে পৌঁছে কোটি টাকার ব্যবসা বানায়? চলুন রহস্যটা একে একে খুঁজে বের করি। চিংড়ি অনেক প্রজাতির হয়, কিন্তু সবগুলোর মধ্যে সবচেয়ে বেশি অর্থনৈতিক সম্ভাবনাময় হলো মিঠা পানির গলদা চিংড়ি। এই চিংড়িকে ব্যবসায়ীরা ডাকে ছোট স্বর্ণখনি নামে। কেন জানেন? কারণ এদের রোগবালাই তুলনামূলক কম, খাওয়ার খরচ খুব বেশি লাগে না, আর সবচেয়ে বেশি বড় সুবিধা হলো দ্রুত ডিম পেড়ে সংখ্যায় বেড়ে যায়। মানে আপনি যদি ছোট পরিসরে শুরু করেন, মাত্র 1-2 সিজনেই সেই চাষ কয়েক গুণে বাড়িয়ে ফেলতে পারবেন। বাংলাদেশের অনেক এলাকায় এখন গলদা চিংড়ি চাষ হচ্ছে, কিন্তু আমরা এখনো পুরোপুরি বুঝে উঠতে পারিনি এই প্রাণী দিয়ে কেমন বিশাল ব্যবসা দাঁড় করানো যায়। উদাহরণ দেই, মাত্র 1 বিঘা জমিতে গলদা চিংড়ি চাষ করে অনেকেই বছরে লাখ টাকার বেশি লাভ করছে, অথচ আমাদের গ্রামের অনেক জমি এখনো পড়ে আছে ফাঁকা। আর এই চিংড়ি মাছ শুধু খাবার না, বরং এটি যে কোনো বড় বড় অনুষ্ঠান হোক, বড় বড় রেস্টুরেন্ট হোক, হোটেল হোক, বাচ্চাদের পছন্দের খাবার হোক, বিভিন্ন সুস্বাদু ডিশ বানানো হোক, সকল কিছুতে এক অনন্য জায়গা দখল করে আছে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি বুঝতে পারছি এই ছোট্ট প্রাণী আমাদের কত বড় সুযোগ দিচ্ছে? গলদা চিংড়ি চাষ করার জন্য জানুয়ারি থেকে জুন মাস হচ্ছে সবচেয়ে উত্তম সময়, এবং আবার তাদেরকে কালেক্ট করার জন্য পরবর্তী বছরের মার্চ এবং মে মাস উত্তম সময়। কনকনে শীতের মধ্যে এই মাছগুলো বড় হওয়ার জন্য এবং বেঁচে থাকার জন্য কাদামাটির মধ্যে 1 মিটার গভীরে গিয়ে বসবাস শুরু করে। আবার আবহাওয়া একটু গরম হতে শুরু করলে এগুলো আবার কাদামাটি থেকে বাইরে বের হয়ে এসে স্বাভাবিক জীবনযাপন শুরু করে। এই সময় তারা খুব দ্রুত বড় হয় এবং তাদেরকে কালেক্ট করার জন্য উপযুক্ত সাইজে চলে আসে। গলদা চিংড়ি ধরা কিন্তু একেবারেই সহজ কাজ না। এটাকে ব্যবসায়ীরা বলে ধৈর্যের খেলা। চাষিরা প্রথমে বিভিন্ন জায়গায় বিশেষ ধরনের বাঁশ বা প্লাস্টিকের ফাঁদ বসায়। প্রতিটা ফাঁদের মধ্যে খাবারের টোপ দেওয়া হয়। তারপর রাতভর সেই ফাঁদ পানির নিচে পড়ে থাকে। সকালে সূর্য ওঠার সাথে সাথে চাষিরা সেই ফাঁদগুলো টেনে তোলে, আর তখনই দেখা যায় কয়েক ডজন গলদা চিংড়ি আটকা পড়ে আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, একবার ফাঁদে ঢুকলে এই চিংড়ি আর বের হতে পারে না, যেন নিজেরাই এসে ধরা দেয়। এই দৃশ্যটা যারা সামনে থেকে দেখে তারা বুঝতে পারে এই কাজটা শুধু মাছ ধরা না, বরং এক ধরনের রোমাঞ্চ। কল্পনা করুন তো, ছোট্ট একটা ফাঁদে হঠাৎ এক মুঠো চিংড়ি উঠে এলো, সেই দৃশ্যের আনন্দই আলাদা। আমাদের দেশে এরকম বিভিন্ন জলাশয় বিস্তীর্ণ আকারে দেখতে পাওয়া যায়, যেখানে এই গলদা চিংড়ি চাষ করে আমরা প্রচুর পরিমাণে টাকা আয় করতে পারি। কিন্তু ধরা পড়ার পরই আসল খেলা শুরু হয়, কারণ কাঁচা অবস্থায় এই চিংড়ি এত দামি হয় না যতটা দামি হয় প্রসেস করার পর। তাহলে এখন প্রশ্ন, একটা কাদায় ভরা চিংড়ি কিভাবে রূপ নেয় রেস্টুরেন্টের গোল্ডেন প্লেটে?
চিংড়ি ধরা শেষ হলে শুরু হয় এর প্রসেসিং। প্রথমেই এই কাদাযুক্ত মাছগুলোকে পরিষ্কার পানিতে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, যেন এদের থেকে কাদা মুক্ত হয়। এর জন্য বিশাল বড় বড় ড্রাম ব্যবহার করা হয় এবং এই ড্রামের ভিতরে এই মাছগুলোকে নর্মালি ছেড়ে দিতে হয়, যেন তারা ফ্রিলি মুভ করতে পারে। 2 থেকে 3 ঘন্টা পরে এদের থেকে কাদামুক্ত হয়ে গেলে এদেরকে আবার এই ট্যাঙ্ক থেকে ওঠানো হয়। এই সময় এরা আরো পরিষ্কার হয়ে ওঠে এবং এদের গায়ের রং আরো চকচক করতে থাকে। এভাবে আমরা আমাদের জলাশয় ব্যবহার করে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ চাষ করে বিলিয়ন ডলারের ফ্যাক্টরি তৈরি করতে পারি, যেখানে এই মাছগুলোকে প্রসেস করে বিভিন্ন সুস্বাদু খাবারে রূপান্তর করে এগুলোকে হাই ভ্যালুতে সেল করতে পারি, যেমনটি আমরা আমেরিকাতে দেখতে পাই। যেমন আমেরিকার এই খামারটি প্রায় $1 বিলিয়ন একটি খামার, যেই খামারে হাজার হাজার মন মাছ উৎপাদন হয় এবং হাজার হাজার কর্মচারী নিয়োগ করা আছে শুধু এই ছোট বাট অর্ধি গলদা চিংড়ি মাছ চাষ করার জন্য। মাছগুলোকে কালেক্ট করার পরে এদের প্যাকেটজাত করে প্রসেস করার পরে যখন এদেরকে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে সেন্ড করা হয়, তারপরেই ঘটে এদের সাথে রিয়াল ম্যাজিক। এখানে আসার পরে মাছগুলোর চেহারা পাল্টে যায়। চিংড়ি মাছগুলো এই প্রসেসিং প্ল্যান্টে আসার পরে প্রথমে ওয়ার্কারগুলো এই মাছগুলোকে তাদের বিভিন্ন কালার এবং সাইজ অনুযায়ী আলাদা করে, যেখানে তারা বিভিন্ন ধরনের আধুনিক মেশিন ব্যবহার করে, ওয়েট মেশিন ব্যবহার করে আর ম্যানুয়াল পদ্ধতিও ব্যবহার করে। এখান থেকে মাছগুলোর ভাঙা অংশ থাকলে সেগুলোকে আলাদা করা হয়, এগুলো কিছু মারা গেলে সেগুলোকে আলাদা করা হয় এবং সুবিধাজনক সাইজে না আসলে সেগুলোকেও আলাদা করে বাদ দেওয়া হয়। বন্ধুরা, এই বাছাইকরণ পদ্ধতিটি কেন এত গুরুত্বপূর্ণ জানেন? কারণ চিংড়ি মাছের সাইজ ছোট বড় হওয়ার কারণে এদের স্বাদের পার্থক্য থাকে বিশাল। যেমন বড় সাইজের চিংড়ি মাছগুলো স্বাদের দিক থেকে অতুলনীয় হয়ে থাকে, অন্যদিকে ছোট মাছগুলোতে মাংসের পরিবর্তে খোসাই খেতে হয় বেশি। চিংড়ি মাছের এই বাছাইকরণ পদ্ধতিটি সবচেয়ে বড় সুনিপুণ পদ্ধতি হতে হয়। প্রসেসিং প্লান্টে এরপর সিঞ্জিং প্রসেস, যেখানে অতিরিক্ত কাদা দূর করা হয় এবং ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণুকে মেরে ফেলা হয়। এই পদ্ধতিতে হালকা গরম পানি ব্যবহার করা হয় এবং যার মধ্য দিয়ে চিংড়ি মাছগুলোকে পরিচালনা করা হয়। এতে করে মাছগুলো থেকে কাদা দূর হয় এবং জীবাণু মুক্ত হয়। এরপর মাছগুলো আস্তে আস্তে পরিচালিত হতে হতে একটা বড় চেম্বারের মধ্যে গিয়ে পড়ে, যেইখানে ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করা হয়। এই ধাপে ঠিক পরপরই আবার বরফ ঠান্ডা পানিতে ফেলা হয়, যাতে এর টেস্ট, জুসি ভাব আর তাজা ফ্লেভার অটুট থাকে। এখানেই থেমে থাকে না, দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এই প্রসেসটি খুবই গুরুত্বপূর্ণ। চিংড়ি মাছের স্বাদ বজায় রাখার জন্য বিভিন্ন ফ্যাক্টরিতে এই ধরনের সেটআপ ব্যবহার করা হয়ে থাকে, কারণ পরবর্তীতে এই মাছগুলোকে বিভিন্ন ফ্যাক্টরি বা রেস্টুরেন্টে গিয়ে তাদের উপস্থিতি জানান দিতে হবে তাদের স্বাদ এবং মিষ্টতা বজায় রেখে। এরপর এই মাছগুলোকে বিভিন্ন লাইনে ওজন দেওয়া হয়, তারপর খুব সুন্দর প্যাকেটগুলো ব্যবহার করে এদেরকে প্যাকেট ভর্তি করা হয় এবং প্যাকেটগুলোকে সিলগালা করে পাঠানো হয় বিভিন্ন রেস্টুরেন্টে, মার্কেটে এবং এক্সপোর্টও করা হয়। এ সময় কিছু কিছু চিংড়ি মাছকে এদের খোসা সহ প্যাকেটজাত করা হয়, আবার কিছু কিছু চিংড়ি মাছকে এদের খোসা ছাড়িয়ে প্যাকেটজাত করা হয়, এমনকি ব্র্যান্ডিং করেও বিদেশে পাঠানো হয়। আর বিদেশের বাজারে এই সাধারণ চিংড়ি হয়ে যায় প্রিমিয়াম সি ফুড। অবাক হবেন জেনে এই প্রসেসিং ইন্ডাস্ট্রি দিয়েই বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রা আসে। মানে আমাদের গ্রামের খাল বিলের চিংড়ি থেকেই বৈদেশিক রিজার্ভ গড়ে উঠেছে। প্রশ্ন হলো, আমরা কি এই সুযোগ কাজে লাগাচ্ছি নাকি এখনো অবহেলায় ফেলে দিচ্ছি?
বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন কিভাবে এই চিংড়ি মাছের খোসাগুলোকে ছাড়ানো হয়ে থাকে? আশ্চর্যজনক হলেও সত্য যে এখানে এই ওয়ার্কারগুলো এই চিংড়ি মাছের খোসাগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে থাকে। আপনার কি মনে হয় যে একটি ওয়ার্কার দিনে কতগুলো চিংড়ি মাছ থেকে খোসা ছাড়াতে পারে? এক শিফটে একটি ওয়ার্কার মোটামুটি 15,000 চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে থাকে। খুব যত্ন সহকারে তারা খোসা ছাড়িয়ে থাকে, যেখানে অবশিষ্ট থাকে শুধু শক্ত মাংসল চিংড়ি মাছ। খোসা ছাড়ানো এই চিংড়ি মাছকেই সবচেয়ে চড়া মূল্যে বিক্রি করা যায়, কারণ এই খোসা ছাড়ানো চিংড়ি মাছ থেকে বিভিন্ন রেস্টুরেন্ট তাদের বিভিন্ন আইটেমে সরাসরি উৎপাদন করতে পারে, যেমন sandwich, Chinese soup, cashew nut salad, fried rice, fried chicken চিংড়ি ইত্যাদি। ফাইনালি এই খোসা ছাড়ানো চিংড়ি মাছগুলোকে আবার ভ্যাকিউম প্যাকেটজাত করে বিভিন্ন বাজারে সেলও করা হয়। বন্ধুরা, শুধু আমেরিকাতেই প্রতি বছর প্রায় 120 মিলিয়ন পাউন্ড চিংড়ি খাওয়া হয়। ইউরোপ, জাপান, মধ্যপ্রাচ্য সব জায়গায় এর চাহিদা দিনে দিনে বাড়ছে। তাহলে ভাবুন তো, এত বিশাল বাজার যদি আপনাদের হাতের সামনে থাকে, তবে আপনারা কেন বসে থাকবেন? দেশের প্রতিটি পুকুর, খাল, বিল, এমনকি ধানের জমিও হতে পারে চিংড়ি মাছের খামার। আর সাথে সাথে সুন্দর একটা প্রসেসিং প্লান্ট তৈরি করে সোনার খনি হাতে পেয়ে যেতে পারে যে কেউ, যেখানে চিংড়ি মাছের বৈদেশিক কম্পিটিশনে আমাদের জায়গা দখল করে আমাদের দেশের জন্য প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। শুরু করতে বেশি খরচ লাগে না, শুধু লাগে একটু পরিকল্পনা আর ধৈর্য। হতে পারে আপনি গ্রামের বেকার যুবক, হতে পারে শহরে বসে ব্যবসা করছেন। গলদা চিংড়ি চাষই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। কল্পনা করুন তো, আজকের ছোট্ট চাষটাই কালকে হয়ে উঠতে পারে কোটি টাকার ব্যবসা। তাহলে প্রশ্ন, আপনি কি সেই সাহসী উদ্যোক্তা হবেন যিনি নিজের ভাগ্য পরিবর্তন করবেন আর দেশের অর্থনীতিকে এগিয়ে নেবেন? বন্ধুরা, এমন সব অনুপ্রেরণামূলক গল্প আর ব্যবসার রহস্য জানতে প্রাণীচার্জের সাথেই থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনার জীবনের মোড় ঘোরানো সেই আইডিয়াটা হয়তো আসছে আগামী ভিডিওতেই। ধন্যবাদ।